বাংলাদেশের জাতীয় নির্বাচন, এটা শুধু একটি ভোটের দিন নয়, এটা আমাদের ভবিষ্যৎ বেছে নেওয়ার একটি মুহূর্ত। অনেকেই আজ প্রশ্ন করে, আমি কি ভোট দেব? হ্যাঁ ভোট দেব, না ভোট দেব, নাকি ভোটই দেব না? এই প্রশ্নের উত্তর সহজ নয়, কারণ গণতন্ত্রের সঠিক সিদ্ধান্ত এক একজনের কাছে এক এক রকম হতে পারে। ভোট দেওয়া মানে শুধু ব্যালট বাক্সে একটি চিহ্ন দেওয়া নয়। ভোট দেওয়া মানে নিজের মত প্রকাশ করা, নিজের দায়িত্ব পালন করা। যখন আপনি হ্যাঁ ভোট দেন, তার মানে আপনি মনে করেন এই প্রার্থী, এই সিদ্ধান্ত অথবা এই প্রক্রিয়াটি দেশের জন্য ইতিবাচক কিছু বয়ে আনবে। আবার কেউ কেউ না ভোট দেন। এর মানে এই নয় যে তারা দেশবিরোধী, বরং এর মানে হতে পারে তারা বর্তমান বিকল্পগুলোতে সন্তুষ্ট নন, তারা আরও ভালো নেতৃত্ব, আরও স্বচ্ছতা চান। আর কেউ কেউ ভোটই দেন না। এটাও একটি সিদ্ধান্ত, কিন্তু এতে আপনার মতামত রাষ্ট্রীয়ভাবে গণনায় আসে না। তাই প্রশ্নটা হওয়া উচিত নয়, আমি কি করব, বরং প্রশ্নটা হওয়া উচিত, আমি কেন এই সিদ্ধান্ত নিচ্ছি? ভোট দেওয়ার আগে আমাদের ভাবা দরকার, এই প্রার্থী বা সিদ্ধান্ত কি সাধারণ মানুষের কথা ভাবে? সে কি কথা আর কাজে মিল রেখেছে? সে কি সৎ, দায়িত্বশীল এবং জবাবদিহির মধ্যে আছে? আমার ভোট কি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ বাংলাদেশ করতে সাহায্য করবে? গণতন্ত্রে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল ভয়হীন ও সচেতন ভোট। ভোট দিন, কিন্তু ভয় পেয়ে নয়। ভোট দিন, কিন্তু প্রভাবিত হয়ে নয়। ভোট দিন নিজের বিবেকের কথা শুনে। কারণ একটি ভোট হয়তো একা খুব ছোট মনে হয়, কিন্তু লাখো সচেতন ভোটই একটি দেশের দিক পরিবর্তন করে। আজ আপনি যে সিদ্ধান্ত নেবেন, সেটা শুধু আজকের জন্য নয়, এটা আগামীর বাংলাদেশের জন্য। আপনার ভোট আপনার অধিকার, আপনার সিদ্ধান্ত আপনার দায়িত্ব। সচেতন হোন, দায়িত্বশীল হোন এবং বাংলাদেশকে ভালোবাসুন।